বাজেট 2025 পথশ্রী, নদীবন্ধন, ICDS থেকে শুরু করে গঙ্গাসাগর সেতু, লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, বাংলার বাড়ি, DA বৃদ্ধি ইত্যাদি এক নজরে দেখে নিন। অর্থাৎ এবার বাজেট 2025-26 সালের কোন দিকে কত অর্থ বরাদ্দ করা হলো বিস্তারিত কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, আপনাদের মোবাইল ফোনের যে কোনো ব্রাউজারে এসে আপনারা গুগলে শুধুমাত্র সার্চ করবেন ইওবং। যখনই ইওবং লিখে সার্চ করবেন তখনই দেখবেন আপনাদের সামনে এরকম ইওবং.in যে পোর্টালের লিঙ্ক চলে আসবে, সেখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করতে দেখতে পাবেন আপনাদের সামনে প্রথমে বাজেট 2025 কী কী ঘোষণা করা হলো এটা চলে আসবে। দেখুন, রাজ্য বাজেট 2025, বাংলার বাড়ি থেকে ঘাটাল প্ল্যান দিয়ে গঙ্গাসাগর সেতু বাজেটে কী কী ঘোষণা হলো, এখানে আপনারা রিড মোড়ে ক্লিক করে দিতে পারেন। যদি দেখেন এই পোস্টটা এখানে নেই, তো সেক্ষেত্রে আপনারা এখানে সার্চ করতে পারেন বাজেট 2025। তাছাড়া আপনারা ট্রেন্ডিং খবরে কিন্তু ক্লিক করলে এখানে যত ট্রেন্ডিং খবর রয়েছে সেগুলো আপনারা পেয়ে যাবেন। তো এখানে এই ব্যানারের উপরে আমরা ক্লিক করে দিচ্ছি। যখনই ব্যানারের উপরে আমরা ক্লিক করলাম তখনই আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু পরিষ্কার পোস্টটা খুলে গেছে এবং এখানে কিন্তু আমরা ডিটেলসে দেখতে পাচ্ছি। দেখুন, রাজ্য বাজেট 2025, রাজ্যের সরকারি কর্মচারীদের DA বৃদ্ধি থেকে শুরু করে বাংলার বাড়ি থেকে ঘাটাল মাস্টার প্ল্যান, গঙ্গাসাগর সেতু, এবারে বাজেটে কী কী ঘোষণা করা হলো এক নজরে দেখে নিন। এখানে বিষয়সূচি রয়েছে, আপনারা এখানে ক্লিক করলে বিষয়সূচিটাও দেখতে পারেন। আমি এখানে এটাকে ক্লোজ রাখছি। দেখুন, রাজ্য বাজেট 2025, আমরা যদি দেখি বাজেট প্ল্যান, রাজ্য সরকার আগামী বছর অর্থাৎ 2026 সালের ভোটের দিকে তাকিয়ে পুরোপুরি খয়রাতি বাজেটের পথে হাঁটল না। লক্ষ্মীর ভাণ্ডারের মতো জনপ্রিয় প্রকল্পের ভাতার টাকার পরিমাণও বাড়ানো হলো না। আশা করা হয়েছিল যে জনপ্রিয় প্রকল্পের ভাতার টাকার পরিমাণ বাড়ানো হবে, কিন্তু তা কিন্তু হয়নি। আশা করা হয়েছিল যে সরকারের একাধিক যে জনকল্যাণমূলক প্রকল্পের টাকা বরাদ্দ করানো হবে, সেটাও কিন্তু হয়নি। কিন্তু অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য চোখ কান বুঝে সেই পথে হাঁটেননি, সেটাই কিন্তু আমরা দেখতে পেয়েছি। তারই মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের DA ভাতার যে পরিমাণ সেটা কিন্তু বাড়ানো হয়েছে। ঘাটাল মাস্টার প্ল্যান ও গঙ্গাসাগর সেতুতে 500 কোটি টাকা করে বরাদ্দ করা হয়েছে। অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য কিন্তু সেটা জানিয়েছে। যদিও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শেষ পূর্ণাঙ্গ বাজেটে পুরোপুরি দিশাহীন বলে দাবি করেছে বিরোধীরা। তাদের দাবি কর্মসংস্থানের কোনো দিশা নেই, বেকার বিরোধী বাজেট হয়েছে। শেষ পর্যন্ত বাজেটে কী কী ঘোষণা করা হলো তা দেখে নিন আজকে এই প্রতিবেদনে। তাই প্রতিবেদনটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন বা পড়বেন। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় জানালেন কর্মসংস্থান তৈরির লক্ষ্যে বাজেট। এবারের বাজেটের প্রসঙ্গে নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন যে এবারের বাজেটে আরও কর্মসংস্থান তৈরির লক্ষ্য ছিল। নিউ টাউনের সিলিকন ভ্যালিতে 75,000 কর্মসংস্থান হবে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন যে লেদার কমপ্লেক্স লক্ষ লক্ষ কর্মসংস্থান তৈরি হবে। অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বাজেট ভাষণ শেষ মুখ্যমন্ত্রীর কবিতা পড়ে। আমরা যদি দেখি, অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বাজেট ভাষণের শেষটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কবিতা পড়ে করেন, যিনি বুধবার জনমোহিনী এবং বাস্তববাদী বাজেটের মধ্যে ভারসাম্য রক্ষার চেষ্টা করেন। আমরা যদি দেখি এখানে WhatsApp এবং Telegram গ্রুপ রয়েছে, চাইলে আপনারা এখানে জয়েন করতে পারেন। কারণ পরবর্তীতে আশাকর্মীদের বা অঙ্গনওয়াড়ি কর্মীদের যখন এই মোবাইল ফোন দেওয়া হবে সেটার জন্য যে ফর্ম ফিল আপ, সেই ফর্মগুলো আমরা সঠিকভাবে পূরণ করে এখানে দেবো। তাছাড়া যে কোনো চাকরির ফর্ম আমরা এখানে দিয়ে থাকি, সমস্ত রকমের ট্রেন্ডিং খবর কিন্তু আমরা দিয়ে থাকি। আপনারা কিন্তু বিনামূল্যে আপনাদের ফোনে এই খবরগুলো পেতে অবশ্যই এই Telegram WhatsApp গ্রুপে জয়েন হতে পারেন। আমরা যদি দেখি মুখ্যমন্ত্রীর দাবি, অন্যরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নকল করেছে। দেখুন, বর্তমানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় আছেন 2.21 কোটি মহিলারা। এই জন্য 50,000 কোটি টাকা খরচ হয়। অন্যান্য রাজ্য ভোটেও কিন্তু জেতার জন্য এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে জনপ্রিয় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নকল করা হয়েছে। তবে এই রকম প্রকল্প হলেও অন্যান্য জায়গায় শর্ত আছে, পশ্চিমবঙ্গে সেই রকম কিন্তু কোনো শর্ত নেই, আপনারা সকলেই জানেন। বাজেটের পরে মুখ্যমন্ত্রী বলেন, কেন্দ্র প্রতিশ্রুতি রাখে না, আমরা পূরণ করি। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে ভোট আসলে কেন্দ্রীয় সরকার প্রতিশ্রুতি দেয় না, প্রতিশ্রুতি দেয় কিন্তু সেটা পূরণ করে না। আমরা সেরকম কিছু করি না, আমরা যেটা প্রতিশ্রুতি দেই সেটাই করি। এখন একটাই ট্যাক্স GST, তাও সবটা তুলে নিয়ে যায় কেন্দ্রীয় সরকার, আমাদের কোনো টাকা দেয় না। 100 দিনের প্রকল্প, গ্রামীণ রাস্তা আবাসের টাকা দিচ্ছে না। আমরা যদি দেখি 9,600 কোটি টাকা বরাদ্দ বাংলার বাড়ি প্রকল্পে। অর্থাৎ রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানান, বাংলার বাড়ি প্রকল্পের জন্য 9,600 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। আগামী দিনে তা 16 লাখ পরিবার এই সুবিধা পাবেন। বর্তমানে বাংলার বাড়ি প্রকল্পের যে সমস্ত পর্যায়ে চলেছে তাতে 7,200 কোটি টাকা বরাদ্দ করা হয়। অর্থাৎ এই যে বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা আপনারা 60,000 করে পেয়েছেন, সেটা কিন্তু 7,200 কোটি টাকা বরাদ্দ ছিল, যেখান থেকে আপনারা প্রথম কিস্তি পেয়েছেন এবং দ্বিতীয় কিস্তি পেয়ে যাবেন। এবং পরবর্তীতে যারা এখনও পাননি বাংলার বাড়ি বা নাম ছিল তারা টাকা পাননি, তাদের কিন্তু আরও দেওয়া হবে টাকা। কত? দেখুন, 16 লাখ পরিবার কিন্তু পাবে, 9,600 কোটি টাকা কিন্তু আরও বরাদ্দ করা হলো। তো চলুন চটজলদি এবার আমরা দেখে নিই যে আরও কোন দিকে এই 2025 সালের বাজেটে বরাদ্দ করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক। দেখুন, বাজেট 2000, বাংলার বাজেট 2025-26 কী কী ঘোষণা। সরকারি কর্মচারীদের DA বৃদ্ধি 4%, 1 এপ্রিল থেকে কার্যকর হবে DA। 44,000 কোটি টাকা গ্রামোন্নয়ন ও পঞ্চায়েতে। পথশ্রী প্রকল্পে গ্রামীণ রাস্তার জন্য 1,500 কোটি টাকা, ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য 500 কোটি টাকা। শিক্ষায় মানে বিদ্যালয় বা শিক্ষায় আমরা যদি দেখি 41,000 কোটি টাকা এবং স্বাস্থ্য বরাদ্দ করা হয়েছে 21,355 কোটি টাকা। 70,000 আশাকর্মীকে স্মার্টফোন দেবে রাজ্য সরকার। নদী বন্দর নামে নতুন প্রকল্প বরাদ্দ করা হয়েছে 200 কোটি টাকা। গঙ্গাসাগর সেতু তৈরি করতে 500 কোটি টাকা। 350টি সুফল বাংলার নতুন স্টল এবং ধান কেনার জন্য নতুন কেন্দ্র তৈরি হবে 200 কোটি টাকা। আরও যদি আমরা দেখি রাজ্য বাজেট 2025, বাজেটের প্রায় 50% মহিলা ও শিশুদের জন্য বরাদ্দ। রাজ্য সরকারি কর্মীদের DA বাড়ল 4%।
500 কোটি টাকা বরাদ্দ ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য। পথশ্রী প্রকল্পে বরাদ্দ 1500 কোটি টাকা এবং বাড়লো না লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা, অর্থাৎ বাড়ানো হলো না লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা, যেটা সবাই ভেবেছিল যে লক্ষ্মীর ভাণ্ডার টাকা হয়তো বাড়ানো হবে। নদীবন্ধন নামের এক নতুন প্রকল্প চালু করা হয়েছে, যেখানে বরাদ্দ করা হয়েছে 200 কোটি টাকা। বাংলার বাড়ি প্রকল্পে দ্বিতীয় পর্যায়ে অতিরিক্ত 16 লক্ষ বাড়ি নির্মাণে 9600 কোটি টাকা বরাদ্দ। গঙ্গাসাগর সেতু 4 লেন তৈরি করতে 500 কোটি টাকা বরাদ্দ। আশা অঙ্গনওয়াড়ি কর্মীদের মোবাইল ফোন দিতে 200 কোটি টাকা বরাদ্দ। 2025-26 অর্থবর্ষে 81,972.33 কোটি টাকা ঋণ নেওয়ার প্রস্তাব বাজেটে। মহিলা ও শিশু কল্যাণ বরাদ্দ 38,762.03 কোটি টাকা। আশা করি আপনারা বিস্তারিত বুঝতে পারছেন কোন দিকে কত টাকা বরাদ্দ করা হলো বাজেট 2025-26 সালে। তো আপনাদের মতামত অবশ্যই মূল্যবান মতামত কমেন্টে জানাবেন যে বাজেট 2025-26 আপনার কেমন লাগলো, কোন দিকটা আরও বরাদ্দ করা যেত, কোন দিকটা বেশি বরাদ্দ প্রয়োজন ছিল, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। তাছাড়া এই বাজেট 2025 আপনার কেমন লেগেছে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।